Good morning everyone, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো। আমার আজকে যথারীতি সকালবেলা উঠেই আমি দেখছিলাম যে আমার যে কাজ করে বাড়িতে উনি আসেননি, তো আমার তাই জন্য মাথায় হাত পড়ে গেছে যে আমাকেই সব কিছু তাহলে সামলাতে হবে। সকাল সকালই আমি রান্নার দিকে চলে এসেছি, কারণ আমাদের সকালে রান্না হয়, অফিস বেরোয় সবাই। তো এখানে আমি একটু মাছের ঝোল করে নেব সকাল সকাল, এইটাই একটু তাড়াতাড়ি মনে হলো আমার। মাছটা আমি আগের দিনই একটুখানি ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে বার করে রেখেছিলাম, তারপরে এখন সকালবেলা তাহলে ওই জন্য গলাতেও সুবিধে হয়েছে। মাছগুলো ভাজা ভাজা করে নিয়ে তারপরই পরপর স্টেপগুলো তোমাদেরকে দেখাবো। আমি আজকে তোমাদেরকে বলবো যে মানে দেখাবো যে কিভাবে আমি সকালটা ম্যানেজ করি। এইদিকে বাঁধাকপিটা আমি বসিয়ে দিয়েছি, আর বাইরে ভীষণ পরিমাণে আমি ভয়েস ওভার দেওয়ার সময় আওয়াজ হচ্ছে, কারণ একটা বিয়েবাড়ি আছে। তো দেখেই নাও, বাঁধাকপিটা খুবই সামান্য কেটে নিয়েছি, যেহেতু আমি আর আমি আর ওর প্রীতমের বাবা খাবো, আর প্রীতম খাবে না, কারণ ওর আজকে অফিসে খাওয়া দাওয়া আছে। এই কদিনই ওর অফিসে খাওয়া দাওয়া চলছে, যার জন্য ও খাবে না। তার জন্য দেখো মাছও দু পিস নিয়ে নিয়েছি, দু পিস বলা ভুল হবে, তিন পিস নিয়েছি অ্যাকচুয়ালি। তো সবজিগুলো এখানে দিয়ে দিয়ে যথারীতি নুন হলুদ জিরে গুঁড়ো এসব দিয়ে দেবো। আর আমি কাজ করতে মানে ঝোল করতে করতেই ওইদিকে জল দিয়ে আর দাঁত মাজতে মাজতেই আমি ঝাঁটগুলো দিয়ে নিচ্ছি। ঝাঁট দিয়ে তারপরে মুছেও নেব। আমি কিন্তু বসেই মুছি, লাঠি ব্যবহার করি না, কারণ আমার বসে মুছলে তাড়াতাড়ি হয় আমার বলে আমার মনে হয়। যখনই আমার যিনি কাজ করেন উনি আমার বাড়িতে যখনই কামাই করেন তখনই হচ্ছে আমার খুবই প্রবলেম হয়ে যায়, কারণ আমার প্রচণ্ড সকালবেলা রান্না থাকে, আর রান্নাটা আমার সারাদিনের রান্নাও বলতে পারো, এমন নয় যে পরে আবার রান্না বসাই, কারণ প্রীতমও যেহেতু খেয়ে যায়, এখন যাচ্ছে না, কিন্তু ওই অভ্যেসটা আমার রয়ে গেছে। তো রান্নাটা আমাকে সকালবেলাই করে নিতে হয়। আর মানুর ঝোল থেকে শুরু করে সবই আমি করে নিই, কারণ মানুকেও বারোটা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে খাইয়ে দিই। মাঝখানে যেটুকু সময় পাই সংসারের কাজ টুকটাক গুছোনো গাছানো এই সমস্ত কাজকর্ম করতে থাকি। আর এখানে মাছগুলো বড়িগুলো সব একসাথে দিয়ে দিয়েছি, বড়িটাও ভেজে রেখে আগে তুলে নিয়েছিলাম, তো সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার সাঁতলানোর পালা, এগুলো দিয়ে তুলে নেব, কারণ আমার আলু ফুলকপি সবই সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবারে ঢেলে নেব আর তারপরে সাঁতলাবো। তো আমার মুখ ফুক ধোয়া হয়ে গেছে, জাস্ট সকালবেলা একটুখানি জল খেয়ে এই সমস্ত করতে থাকি। তারপরে এই সমস্ত ঝামেলা মিটে গেলে তারপর আমি একটুখানি চা নিয়ে বসি। আর সবাই জানো সাঁতলানোর ব্যাপারটা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সাঁতলাতে হয়, কারণ আর আমি একটু কাঁচা লঙ্কা দিই, ঝোলেতে বিশেষ করে, কারণ এর টেস্টটা খুব ভালো হয়। কেউ যদি একবার করে থাকো তাহলে আমাকে একটু জানিও, দেখবে খুব ভালো টেস্ট হয়। আর করতে পারো একবার। আর আর আমি টমেটো দিই ঝোলে, আর একটু আদা বাটা। আদা বাটাটা অনেকেই জিরে গুঁড়ো দেওয়ার পরেই পরেই দিয়ে দেয় ঝোলেতে, কিন্তু আমি সাঁতরানোর সময় আদা বাটা দিই, যাতে করে তেতো ভাবও হয় না আর খেতে অসাধারণ হয়। বিশ্বাস না করলে তোমরা করে দেখতে পারো। টমেটো দিয়ে, নুন দিয়ে, আদা দিয়ে, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ঝোলটা সাঁতরাই। আর হ্যাঁ, এই ঝোলটা কিন্তু আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমি কিন্তু ঝোলে টমেটো দেয়া, কাঁচা লঙ্কা দেয়া এ সমস্ত জানতাম না। মাকে একদিন দেখলাম যে ঝোলে এগুলো দিচ্ছে এবং সেটা সাঁতরানোর সময় দিচ্ছে, তা সেটাও আমি শিখে নিয়েছিলাম এবং বাড়িতে এসে আমি এটাই বানাই এখন। আর খুব ভালো খেতে হয়, বিশ্বাস করো। আমার মা ঝোলটা খুব ভালো করে। তো ঝোল করতে করতেই আমি ওদিকে টুকটাক কাজকর্মগুলো সেরে এসেছি। ঝাড় ফাড় দিয়ে আমার অলরেডি হয়ে গেছে। আর ওইদিকে ওইদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, ওইদিকে আমার ভাত হচ্ছে। যেহেতু আমরা বললাম দুজনে খাবো, সেহেতু অল্প ভাত হবে, তাই জন্য আমি আর হাঁড়ি বার করিনি। হ্যাঁ, কারণ হাঁড়িটা বার করলে তো আজকে আমাকেই মাজতে হবে, কারণ উনি আসেননি। আর আদা, রসুন, কাঁচা লঙ্কা আমার অলরেডি বাটা থাকে, তোমরা দেখেই নি দেখো আমার ভিডিওতে। তো আদার এটা আমি ঢুকিয়ে দিলাম, কারণ আদা ব্যবহার করেছি, বার করে ইউজ করে ঢুকিয়ে দিই, কারণ ওটা আমি অনেক দিনের জন্য স্টোর করি। তো ওই যে ওখানে বালতি বসানো আছে, ওই বালতি থেকে জল নিয়ে এসে ওর বাবার গাড়ি মুছছে, জামা করে জল নিয়ে এসে।
কি করছিস তুই? গাই কি? কি রে, কার গায়ে মুছছিস? হ্যাঁ, কার জুতো? বাবার জুতো মুছছিস কেন? কি রে, কি করছিস তুই? ওই জামাটা খুলে যা।
তো আমি একটু চা ফা খেয়ে রেস্ট ফেস্ট নিয়ে একটু টুকটাক কাজকর্ম করে এবারে মানুর প্রেসার কুকারে ওর ভাতটা সিটি দিচ্ছি। ভাত হয়ে গেছে আমাদের, ওই ভাত নেই, সিটি দিই আমি ওর। এখানে বাঁধাকপির তরকারি, নিম বেগুন নিম বেগুনটা খুব অল্প করেছি। আর মাছের ঝোল দুপুরবেলার মেনু তোমাদেরকে দেখিয়েই দিলাম, যেটা আমি সকালে রান্না করে নিয়েছি অলরেডি। আর ভাতটা যেটুকু দেখতে পাচ্ছ একদম অল্প সামান্য একটু, এটাই আমি খাবো। আর এটা মানুর শিং মাছের ঝোল, আজকে পেঁপে গাজর যা ছিল তাই দিয়ে বানিয়েছি, আলু এসব দিয়ে বানিয়েছি। আর মানুকে ইতিমধ্যে স্নানও করিয়ে নিচ্ছি, বারোটা বেজে গেছে। স্নান করে ওকে ভালো করে মুছে নেব। আর ওই যে বললাম ওই ব্যাগটা মানুর, ওইটা ব্যাগ। এবার সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা একটুখানি ফুচকা এসছে, তো কুষাণ বাড়ির ভেতরে একেবারে ডেকে নিয়ে এসছে। আর এত সুন্দর ভালো ফুচকাটা করে, তাই জন্য একটুখানি ফুচকা খেয়ে নিলাম। দেখো এত সুন্দর লাগছিল না ফুচকাটা খেতে।
তিন।
ও ওদের ওদের সবাইকে এখন ওইখানটায় বসে থাকতে হবে। ও এখন ওইখানটায় ডাকতে আছে, ওটা পেতে দিয়েছি ওরা সবাইকে ওখানে। প্রীতম বলছে কি জ্বালা যন্ত্রণায় পড়েছি, আবার সরিয়ে দিচ্ছে। হ্যাঁ ও জায়গা করে তিনজনে বসে থাকবি তাই তো? এবার উঠে যা।
তো রাতের ডিনারে মানুর করেছি ডালিয়া। আর মানুষ এত দুরন্তগিরি করছে, ওর বাবা ইয়ার্কি মেরে ওইখানটা ওকে একটু একটুখানি বেঁধে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।